রাস পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। আর গোবিন্দকে দর্শন করে আজকে ব্লগটি শুরু করছি। রাধে রাধে বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে রাস পূর্ণিমা, আর রাস পূর্ণিমার দিন কিন্তু ভগবানকে অনেক কিছু ভোগ দেওয়া হয়। আর গতকালের ভিডিওতে তোমরা দেখেছিলে যে আমি সব কিন্তু জোগাড় করছিলাম, আমি আর শাশুড়ি মিলে। তো রাস পূর্ণিমার দিন দেখো শুরুই করলাম গোবিন্দকে দর্শন করিয়ে, তারপর দেখালাম যে এখানে চাটনি রান্না হচ্ছে ওভেনের একদিকে, আরেকদিকে হচ্ছে পরমান্ন রান্না। তো বন্ধুরা, নিচে কিন্তু সব গতকালই সব আনাজ অমান্য করা হয়ে গেছিলো। আর এই দেখো আমি চাটনিটা ভোগের জন্য যে চাটনিটা হচ্ছে সেটা আমি এখানে রান্না করছি, আর ওইদিকে পরমান্ন রান্না হচ্ছে। আর আমি এক হাতে কিন্তু আমার এক হাতে মোবাইলটা ধরা রয়েছে। আর নিচে কিন্তু সব আনাজগুলো, যেই আনাজগুলো অমান্য করে রেখেছি সেগুলো রয়েছে। ওভেনটা কিন্তু উপরে থাকবে না বন্ধুরা, ওভেনটা কিন্তু নিচে নামিয়ে নেওয়া হবে, তারপরে নিচে রেখে তারপরে রান্না করা হবে। তো এখন এখানে দাঁড়িয়ে রান্না করছি, নিচে সব কিছু ছড়ানো রয়েছে, তো তাই ওভেনটাকে নামানোর জায়গাটা পাচ্ছি না, তাই জন্য এখন ওভেনেই করা হচ্ছে। আর ওই নিচের ওই জিনিসপত্রগুলো সব এক জায়গায় করে রাখবো, মানে এক সাইড করে রাখবো, তখনই কিন্তু ওভেনটা নামানো হবে। আর যেহেতু একটু দেরি হচ্ছে নিচের সব কিছু গোছগাছ করে রাখতে, ওই ফাঁকে কিন্তু আমি এখানে গোবিন্দকে যে ভাজা দেওয়া হবে 5 রকমের সেই সবজিগুলো, মানে সেই ভাজাগুলো করা হয়ে গেছে, সেগুলো একটা থালায় রেখেছি, আর আলুগুলো একটু ভেজে নিচ্ছি। আর এইদিকে দেখো এই যে এক সাইড করে করে আমি সব রেখে রেখে দিয়েছি। ওভেনটাও নিচে নামানো হয়ে গেছে। একদিকে আমি আলু ভেজে নিচ্ছি, একদিকে আমার বড় যা কিন্তু এসে গোবিন্দর পরমান্ন ভোগেরটা রান্না করছে। তো আমার শাশুড়ি মা অনেকক্ষণ আগেই ডেচকিতে দুধগুলো দিয়ে দিয়েছিল। তা আমি যখন করছিলাম তখন হচ্ছে দুধগুলো মানে কম আঁচেতে দুধগুলো জাল পড়ছিল। আর এখানে দেখো সব কিছু অমান্য করা হয়ে গেছে গতকালই, আর সব কিছু ধুয়ে ধুয়ে দিয়েছে আমার বড় যা ছোটো যা মিলে। তারপরে এই দেখে দেখো লাবড়ার তরকারি বন্ধুরা, লাবড়ার তরকারিটা বসানো হয়ে গেছে। আর ওইদিকে পরমান্নটা হয়ে গেছে, চাটনি হয়ে গেছে। আর এখানে কিন্তু মূলা শাক ভাজছে আমার বড় যা, কিন্তু বসে মূলা শাক ভাজা করছে। আর আমি এখানে লাবড়ার তরকারিটা রান্না করছি। লাবড়ার তরকারি তো দেখেই বুঝতে পারছো বন্ধুরা কত বড় ডেচকি। এক হাতে মোবাইলটা ধরেছি, আর এক হাতে দেখো উল্টাচ্ছি, মানে উল্টে পাল্টে না দিলে তো উপরের সবজিগুলো নিচে যাবে না, আমার নিচের সবজিগুলো উপরে আসবে না, সব সবজিগুলো তো নরম হতে হবে বন্ধুরা। তোমরা দেখো ভগবানের ভোগ রান্না হচ্ছে বন্ধুরা, তোমরা ভালো করে দেখো ভগবানের ভোগ রান্না দেখা, ভগবানের ভোগ দর্শন করা, এগুলো খুবই ভালো জানো তো বন্ধুরা। তোমরা সবাই একটু দর্শন করবে, সবাই একটু ভালো করে ভিডিওটা দেখো, কেউ কিন্তু স্কিপ করো না। যতটুকুনি পেরেছি ভিডিও করতে ততটুকুনি কিন্তু আমি দেখানোর চেষ্টা করেছি। এই ভোগ দর্শন করো বন্ধুরা, আমরা ভোগ নিয়ে আমরা ভোগ রান্না করছি, ভোগেরটা রান্না করছি। আর এই ভোগই কিন্তু গোবিন্দকে নিবেদন করা হবে, তাই ভগবানের ভোগ তোমরা দর্শন করো। পুরো ভিডিওটা দেখো বন্ধুরা, প্লিজ স্কিপ করে কেউ যেও না। এক এক করে ভগবানের ভোগেরটা সব তৈরি করে নিচ্ছিলাম আমরা আস্তে আস্তে করে। আর আমি তো অনেক ভোরবেলায় উঠি জানো বন্ধুরা, সেদিনকেও আমি অনেক ভোরবেলায় উঠেছিলাম, উঠে সব কিছু করেছি। আগের দিনও করেছি, পরের দিনও এসে শাশুড়ি মায়ের সাথে সাথে করেছি। এবার দেখো আমরা সবাই মিলে একসাথে করে নিচ্ছি তাড়াতাড়ি করে। আর আমাদেরকে শাশুড়ি মা বলে বলে দিচ্ছিল যে কোন রান্না কিভাবে করতে হবে, কতটা পরিমাণ কি দিতে হবে, সব কিছু বলে দিচ্ছিল। আর এই দেখো বন্ধুরা, এই খিচুড়ি কিন্তু শাশুড়ি মা একাই করেছে। গতকাল তো সব মিক্সি করে রেখেছিল, মশলাগুলো করে রেখেছিল। এটা ভগবানের ভোগের খিচুড়ি। এই যে দেচকিতে দেখছো না খিচুড়ি, এরকমই কিন্তু আরেক দেচকিও পরে বসানো হবে খিচুড়ি। তো বন্ধুরা আজকে আমার বাড়িতেও একটু পুজো আছে। পুজো বলতে কি, আমাদের তো গুরুদেবের পূর্ণিমাতে সিন্নিভোগ দিতে হয়, তা আমাকেও একটু ওই বাড়িতে চলে যেতে হবে বিকেলবেলা। ওই বাড়িতে গিয়ে সন্ধ্যেবেলায় সিন্নিভোগ দিতে হবে। 7টা কত মিনিট অবধি যেন পূর্ণিমা আছে। ভাসুরের ছেলেরা বসে খাচ্ছে, প্রসাদ খাচ্ছে। পাঁপড় ভাজা করা হয়েছিল, চাটনি করা হয়েছিল, খিচুড়ি, লাবড়ার তরকারি, বন্ধুরা সব করা হয়েছিল এগুলো। তো বন্ধুরা গোবিন্দর ভোগ নিবেদন করা হয়ে গেছে, আর এদিকে কিন্তু আরতিও হয়ে গেছে। তো এদিকে শাশুড়ি মা সব কিছু গুছিয়ে গুছিয়ে রেখে দিয়েছে। এবার আমরা সবাই মিলে ঠিক করলাম প্রসাদ পাবো, কিন্তু কেউ থালায় খাবো না, সব কলা পাতা। এবার কলা পাতা কোথায় পাবো? কলা পাতা তো বাজার থেকে আনা হয়নি। তো আমাদের পিছনে তো বলেইছি যে অনেকটা জঙ্গল, এখানে অনেক রকম গাছ আছে, তো কলা গাছ আছে। আর রেল লাইনের ধার যেহেতু একটু ঢালু তো হবে ওই জায়গাটায়, তা আমি আর আমার বোনঝি মিলে চলে গেছিলাম ওইখানে কলা গাছে কলা পাতা আনতে। তো দেখো আমি ওখানে দাঁড়িয়ে মানে একটা ছুরি নিয়ে গেছি, কলা পাতা কাটবো। এবার আমি তো বুঝতে পারছি না, গাছ তো উঁচু, দেখতেই পাচ্ছ আমি নিচু ঢালু জায়গা দাঁড়িয়ে রয়েছি। তো ও বলে বলে দিচ্ছিলো যে এইটা নিস না, ওই পাতাটা ভালো না, ওই পাতাটা নোংরা, ওই পাতাটা ধরিস না। এবার আমি তো বুঝতে পারছি না, আমি তো দেখতে পাচ্ছি না, গাছ তো উঁচু, আমি তো ঢালু জায়গায় দাঁড়ানো। এবার ও বলে বলে দিচ্ছিলো, আর আমি ওইভাবে করে গাছের আর ডালগুলোকে মানে কলা পাতা গাছের যে সবুজ যে ডালটা থাকে ওইটা ধরে নিচুর দিকে ঝুঁকাচ্ছিলাম, আর ওখানে ছুরিটা দিয়ে কেটে কেটে নিচ্ছিলাম। তো এক এক করে অনেকগুলো কলা পাতাই কাটা হয়েছিল, কারণ এত বড় বড় কলা পাতা তো। আর জানো তো বন্ধুরা, আমি না কোনো দিন এভাবে করে কলা গাছ থেকে কলা পাতা কাটিনি। আমার না কি ভালো লাগছিলো। এমনিতেই তো গ্রামের পরিবেশ আমি খুব ভালোবাসি, শহরের মেয়ে অথচ গ্রামের পরিবেশ ভালোবাসি, তাই না মনে হচ্ছিলো যেন আমি ঠিক আমাদের গ্রামেই মনে হয় এসেছি। গ্রামে আমাদের এখান দিয়ে বাড়িঘর, আর ওখান দিয়ে ট্রেন যাচ্ছে, আর আমাদেরই কলা গাছের থেকে কলা পাতা কাটছি। কি বলবো বন্ধুরা, মনের মধ্যে না তখন এই অনুভূতিটা হচ্ছিলো, নিজের বাড়ির কাছেই তো কলা গাছ অনেক, তাই কলা পাতা কাটছি, এত ভালো লাগছিলো আমার, তোমাদেরকে কি বলবো।
তারপর তো ঘরে আনলাম কলা পাতাগুলোকে, শাশুড়ি মা সমান করে টুকরো টুকরো করে কাটছে, আর যেই জায়গাগুলোতে নোংরা রয়েছে সেই জায়গাগুলো ফেলে ফেলে দিচ্ছে। আর বাকি কলা পাতাগুলোকে শাশুড়ি মা এই দেখো বসে বসে উঁচু টুলের মধ্যে বসেছে, আরেকটা উঁচু টুলে আরেকটা পা রেখে বটি রেখে এই যে কাটছে। মায়ের তো নিচে বসে কাটা বারণ, আনাজ টানাজ কাটা পারেন, তো এইভাবে কাটছে। শাশুড়ি মা ভালো করে দেখে দেখে কলা পাতাগুলো কাটছে, বলছে, আবার বলছে কি আমার শাশুড়ি মা, যে কটা কলা পাতা আছে আমি এখন আর থালায় খাবো না, আমি এই কলা পাতার মধ্যেই খাবো। হ্যাঁ বন্ধুরা, আমার শাশুড়ি মা বলছে কলা পাতায় খাওয়ার অনেক গুণ আছে। সত্যি তো, আমরা প্রকৃতিকে যত ভালোবাসবো না বন্ধুরা, প্রকৃতি কিন্তু তত উজাড় করে দেবে। এটা তো আমরা মানি, প্রকৃতিকে যত ভালোবাসবো প্রকৃতি কিন্তু তত উজাড় করে দেবে। তাই বন্ধুরা আমরা অনেক রকম থালায় খাই, ফাইবারের থালায় খাই, কাচের থালায় খাই, স্টিলের থালায় খাই, কাঁসার থালায় খাই, কিন্তু সব থেকে ভালো কী জানো তো বন্ধুরা, কলা পাতায় খাওয়া। খুব উপকার আছে কলা পাতায় খাওয়া। তো ভগবানের ভোগ দর্শন করো। এই যে ভোগ যে দিয়েছিল শাশুড়ি মা, এবার ভোগটা এবার মানে নিবেদন তো করা হয়েই গেছে, এবার ভোগগুলো সব নামিয়ে ফেলবে ওখান থেকে। তোমাদেরকে দর্শন করিয়ে দিলাম, তোমরা ভালো করে দর্শন করো গোবিন্দের প্রসাদ। বন্ধুরা তোমরা ভালো করে দর্শন করো। এই দেখো তোমাদেরকে যেন গোবিন্দ প্রসাদ এই যে শাশুড়ি মা রান্নাঘরে নিয়ে এসেছে, আবার তোমাদেরকে একটু ভালো করে দর্শন করিয়ে দিলাম। আমরা সবাই প্রসাদ পেয়ে নেব, তারপর ওই বাড়িতে চলে যাব। ওই বাড়িতে আমার আজকে পুজো দিতে হবে, পরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
বন্ধুরা, আজকে সকাল থেকে যে ভিডিও মানে তোমাদেরকে দেখিয়েছি আমি কি কি করেছি, শাশুড়ি মার ওখানে আজকে রাস পূর্ণিমার পুজোর সব কিছু আজকে ছিল আর কি, কাজকর্ম, তারপরে ভোগ কি গোবিন্দর ভোগ সব কিছু আমি তোমাদেরকে দর্শন করিয়েছি। তো তারপর তো আমি এই বাড়িতে চলে এসেছি, যেহেতু আজকে রাস পূর্ণিমা আর আমরা রাম ঠাকুরের দীক্ষিত, তো তাই রাম ঠাকুরের গুরুদেবের আশ্রমে যেদিন পূর্ণিমা থাকবে সেদিন গুরুদেবকে সিন্নি ভোগ দিতে হয়। আর গুরুদেবের সিন্নি ভোগে থাকে আটা, কলা, চিনি, দুধ। তো গুরুদেবকে এসে সিন্নি ভোগ দিলাম। পরমান্ন আমাদেরকে দিয়েছে, বলেছে তোমরা এটাও গুরুদেবকে ভোগ দেবে। আমার বড় যা আর আমি দুজনাই কিন্তু রাম ঠাকুরের দীক্ষিত, আর আমার ছোট যা সে হচ্ছে ভবা পাগলা দীক্ষিত। আজকে পরমান্নই বলে। এখানে এসে সব কিছু গুছিয়ে তারপরে আমি এখানে ঠাকুরকে ভোগ দিলাম। 7টা কত মিনিট অবধি যেন আজকে পূর্ণিমা আছে, রাস পূর্ণিমা তো আজকে 7টা কত মিনিট অবধি আছে। আমার পুজো দেওয়া হয়ে গেছে, কিন্তু আমি তোমাদেরকে ভোগটা একটু শেয়ার করে দিই। আর সিন্নি ভোগ দিয়েছি খুবই অল্প, চলতি কথায় আমরা বলি পায়েস, কিন্তু ভগবানের সাথে বলা হয় পরমান্ন। আর এই যে সিন্নি ভোগ দিয়েছি, একদম অল্প করে দিয়েছি সিন্নি ভোগ। এখানে একটা লাড্ডু দিয়েছি ভোগ, আর এখানে দিয়েছি খই মুরগি। আর এই যে আরতি করা হয়ে গেছে। আর এই যে দেখো আমার ঠাকুরকে তোমরা দর্শন করো।
চলো বন্ধুরা, তোমাদের সাথে পরে আবার একটু পরে দেখা করছি। বন্ধুরা, তোমাদের সাথে ভাবলাম যে একটু বাদে আমি ভিডিও করব। আমি ঠাকুরের বাসনগুলো সব মেজে বারান্দায় এসেছিলাম জামা কাপড়গুলো মেলতে। তো জামা কাপড়গুলো মেলতে গিয়ে আজকে চাঁদটার দিকে তাকালাম, চাঁদটার দিকে চোখটা গেল। দেখো চাঁদটা কত সুন্দর লাগছে, গোল পুরো। পূর্ণিমা তো, তাই পূর্ণিমার জন্য চাঁদও পুরো গোল। তো বন্ধুরা, একটুখানি তোমাদের সাথে এটাও শেয়ার করে দিলাম। তোমরা আমার বন্ধু, তোমাদের সাথে আমি সব কিছু শেয়ার করব, এটাও আমি তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো চাঁদটাকে কত সুন্দর লাগছে দেখতে, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। চলো এবার একটু চা করে নিই, চা করে তারপর তোমাদের চা খাবো, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি পরে।
এখন খাওয়া দাওয়া করা হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গিয়ে বাসনও মেজে এইমাত্র এলাম। তো বন্ধুরা, যেহেতু আমি অনেক ভোরবেলায় উঠি, এখন 10টা বাজতে 10 মিনিট বাকি, যেহেতু অনেক ভোরবেলায় উঠি, এখন আর চোখ মানছে না, এখন ঘুমিয়ে পড়বো। তো আগামীকাল আবার তোমাদের সাথে দেখা হবে। তো আজকের মতো ভিডিওটা এই অবধি। তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এভাবে করেই আমাকে সাপোর্ট করো, সাথে থেকো। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন নতুন যারা আছো বন্ধুরা, তারা অবশ্যই তোমাদের চ্যানেলগুলো মেনশন করো, অবশ্যই গিয়ে ঘুরে আসবো, আমাকে একটু সময় দিও। তা এভাবে করে আমার পাশে থেকো, সাথে থেকো। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো এই অবধি রাখছি। রাধে রাধে।